হে তরুণ যুবকেরা, এই জানুয়ারিটা এসেছে কোথা থেকে জানেন? ইতিহাস সার্চ করুন, গুগলে গিয়ে লিখুন জানুয়ারিটা এলো কোথা থেকে। নববর্ষ, ইংরাজি জানুয়ারি মাস। এই ইংরাজিতে নববর্ষ আজকে পৃথিবীর ম্যাক্সিমাম দেশেই পালন হয়। ম্যাক্সিমাম একটা বড় অংশের ভাই আমার মানুষের আজকে ইংরাজি নববর্ষ পালন করে। বাবা, আমরা আরবি নববর্ষ ভুলে গেছি। আরবি নববর্ষের কোন মাসে নববর্ষ পালন করা হয় আরবিতে? ভাই আমার 12টা মাসের প্রথম মাস কোনটা, দ্বিতীয় মাস কোনটা, তৃতীয় মাস কোনটা, 12টা মাসের নাম আমাদের মুসলিম ছেলেপুলেরা জানে না, কিন্তু জানুয়ারি মাসে নববর্ষ পালন করতে হয় এরা খুব ভালো জানে। এই নববর্ষ পালন করার জন্য সকাল সকাল গোসল করে ভোর 4টে 5টার মধ্যে তারা রেডি হয়ে ডিজে বক্স নিয়ে নদীর পাড়ে চলে যায়। সেখানে গিয়ে ঠিকঠাক করে নাচা শুরু করে দেয়। আবার কিছু কিছু ছেলে আছে মাঝে মাঝে লাল পানিও তারা চালায়। দেখবে কিছু ছেলে আছে নেশার ঘরে লাল পানি চালিয়ে বন্ধুকে নায়িকা ভাবছে, বুঝতে পারছে, বন্ধুকে নায়িকা ভাবছে, তার সঙ্গে এমন ড্যান্স করছে সে কল্পনার বাইরে। মুসলমানের ছেলে। হে তরুণ যুবকেরা, বছরের প্রথম দিন আজকে যারা পালন করছেন করছি, মনে রাখবেন এটা আমাদের কালচার নয়, এটা হলো তৎকালীন যুগে রোমানদের কালচার। সেটা আজকে ইংরেজদের কাছে। ইংরেজদের পূর্বপুরুষ যারা রোমানিয়ারা, রোমানরা ছিল তারা বাবা, এই রোমানদের কালচার হলো ভাই আমার দোস্ত আমার, তৎকালীন যুগে তারা একটা দেবতাকে মানত, জামুস বলে নাম। এই দেবতাকে তারা মানত, এই দেবতাকে তারা ভালো মন্দের মালিক মনে করত। আর এই দেবতার নাম অনুসারে তারা জানুয়ারি নামটা রেখেছিল, জামুস থেকে জানুয়ারি করেছিল। এই দেবতার কথা তারা চিন্তা করত। রোমানদের দরজার দেবতার নাম হলো জামুস। এই দরজার দেবতার নাম অনুসারে তারা জানুয়ারি মাস করেছিল। হে তরুণ যুবকেরা, এই দেবতার মাথা ছিল দুখানা, একটা সামনের দিকে একটা পেছন দিকে। এই সামনের দিকের মাথার কাছে এসে তারা প্রার্থনা করে বলতো, হে আমাদের জামুস দেবতা, এই আগামী একটা বছর যা কিছু ভালো হবে সব তোমার জন্য হবে, তাই তোমার কাছে আমাদের প্রার্থনা আগামী একটা বছর যেন আমাদের সব ভালো ওর মধ্যে দিয়ে কাটে। আবার পেছনের মাথার দিকে ওদিকেও মুখ ছিল ওই দুমুখো মাথা। হে তরুণ যুবকেরা, পেছনের মাথার দিকে এসে বলেন, হে আমাদের জামুস দেবতা, এটা হলো তোমার পূর্বের ঘটনা। এই পূর্বের একটা বছর যা ঘটেছে, যা কিছু ঘটেছে তোমার জন্য ঘটেছে, ভালো হোক আর মন্দ হোক যা কিছু ঘটিয়েছ তুমি ঘটিয়েছ। এই বলে জামুসের কাছে তারা প্রার্থনা করে। এটা করতো রোমানরা। হে তরুণ যুবকেরা, সেই রোমানদের দেবতার নাম হলো জামুস। আর এই জামুসের নামকরণে তারা নাম রেখেছিল জানুয়ারি।
আর মুসলমানের ছেলে সে জানুয়ারি মাস এলে বলে হ্যাপি নিউ ইয়ার, দেখ আমার বাহার, ঠিক ঠাক ঠিক ঠাক। বাপ রে বাপ। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, মনে রাখবেন বাবা, আজকে যারা যারা নৃত্য করছেন, আজকে যারা ইহুদি নাসারাদের অনুসরণ করছেন, আজকে যারা তাদের মতো ডিজে বাজিয়ে ভাই আমার কেক কেটে প্রথম ভোর হতে না হতেই খাবার খেয়ে ভাই আমার দোস্ত আমার তাদের কালচারকে গ্রহণ করেছেন। কালচার যদি গ্রহণ করতে হয় আমরা বাংলা নববর্ষকে পালন করতে পারি ভাই আমার, বাংলা নববর্ষকে আমরা মনে করতে পারি এটা হলো আমাদের প্রথম বর্ষ। পালন করা মানে মনে করা, স্মরণ করা। হে তরুণ যুবকেরা, কারণ আমরা যেহেতু বাঙালি, বাঙালি হিসাবে আমি গর্বিত, ইন্ডিয়ান হিসাবে আমি গর্বিত। I am proud for my by আমার ইন্ডিয়ান বা I am Indian. আমি ইন্ডিয়ান হওয়ার কারণে আমি গর্বিত। I love my India. আমি আমার দেশকে ভালোবাসি, আমি আমার বাংলাকে ভালোবাসি, আমি প্রাউড, আমি প্রাউড, আমি গর্বিত ফর my আমার বেঙ্গলিয়ান, আমার বাঙালি হওয়ার কারণে আমি গর্বিত। আমি আমার বাংলাকে ভালোবাসি। I love my Bengali. আমি আমার বাংলাকে ভালোবাসি। তাই আমরা বাংলা মাস অনুযায়ী ভাই আমার বাংলা মাসকে আমরা মনে করতে পারি যে এটা হলো বাংলার বৈশাখ মাস। হে তরুণ যুবকেরা, কিন্তু আমরা আরবির মাসকে ভুলে যাই। আরবিতে মুহররম মাস হচ্ছে আরবি 12টা মাসের মধ্যে প্রথম, সেটা ছেড়ে দিয়ে আজকে রোমানদের দেওয়া আমরা জানুয়ারি নিয়ে আমরা পালন করি, জানুয়ারিকে সেলিব্রেট করি, জানুয়ারি মাসেরকে নিয়ে আমরা আনন্দ ফুর্তিতে মত্ত হয়। হে তরুণ যুবকেরা, বিভিন্নভাবে অশ্লীলতা সেদিন শুরু করি, কিছু মানুষ লাল পানি চালায়, সিগারেটের ধোঁয়া ওড়ায় আর ডিজে বাজিয়ে হে মুসলমানের ছেলে যারা নৃত্য করে, নাচ গানে মত্ত থাকে ভাই, আবু দাউদ শরীফের হাদিস বিশ্বনবী আমার জানিয়ে দিয়েছেন, সোনার জবানে বলেছেন, দুনিয়াতে যাদের অনুসরণ করবে, অনুকরণ করবে, তাদের সঙ্গেই কিয়ামতের দিনে তোমাকে তোলা হবে। হে তরুণ যুবকেরা, আপনাকে আমাকে আল্লাহর নির্দেশনা পালন করতে হবে। আল্লাহর নির্দেশনা মানে নামাজ, নামাজ ছেড়ে দিলে হবে না। আজকে আপনি ভাই আমার ডিজে না বাজিয়ে ফিস্ট না করে, যেহেতু ইংলিশ নববর্ষকে আমরা অস্বীকার করতে পারি না, সারা পৃথিবীর মানুষের একটা বড় অংশ ইংলিশ নববর্ষ পালন করে, তাই আমরা ওইভাবে সেলিব্রেট, ওইভাবে পালন না করে আজকের দিনে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারে যে আগামী ইংরাজি 2024 সালটা আমি একদিনের জন্য নামাজ ত্যাগ করব না।
কারণ আমার নবী দয়ার নবী দো জাহানের বাদশাহ হাবিবুল্লাহ তিনি নিজেও জানিয়ে দিয়েছেন নামাজ হলো ইসলামের একটা খুঁটি। আসসালাতু ইমাদুদ্দিন, দিনের খুঁটি হলো নামাজ। যে দিনের খুঁটিকে মজবুত করলো সে নামাজকে মজবুত করলো, যেদিন সে দিনের খুঁটিকে মজবুত করলো। যে নামাজকে ছেড়ে দিল সে দিনকে ধ্বংস করলো, দিনের খুঁটিকে নষ্ট করলো। তাই আজকে আমরা প্রতিশ্রুতিবদ্ধ হতে পারি, নামাজ ছেড়ে দেব না। শুধু তাবিজ লেখা পীর ছিলেন না, যেমন এলমে জাহেরি ছিল তেমন এলমে বাতেনি ছিল। প্রত্যেকটা জিনিসের দুটো করে দিক হয়, একটা এক্সটার্নাল একটা ইন্টারনাল। বাংলায় বলে বাহ্যিক আর আভ্যন্তরীণ। ডিকশনারি গেলে আপনি পাবেন, লোগাতগুলোতে গেলে পাবেন, গুগলে গেলে পাবেন। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এলেমও দুই প্রকার, এলমে জাহেরি, এলমে বাতেনি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছিলেন, একে চন্দ্র দুইয়ে পক্ষ তিনে, জোরে বলে নেত্র মানে কি? চোখ। তা আমার আপনার চোখ কটা? দুটো। আর ঈশ্বরচন্দ্র কিন্তু বুঝতে পেরেছিলেন একটা কালবের চোখ, হৃদয়ের চোখ একটা আছে। 1450 বছর আগে আল্লাহর নবী হাদিস পাকের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা এসেছে, ইত্তাকু ফিরাসাতুল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তোমরা আল্লাহর মাহবুব বান্দাদের ভয় করো, কারণ তারা নূরের পর্দার ভিতর দিয়ে দেখতে পায়। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে খুতবা দিতে দিতে আওয়াজ দিয়েছিলেন, ইয়া সারিয়া আল জাবাল। সারিয়াকে পাঠিয়েছিলেন যুদ্ধে শত শত মাইল দূরে, কিন্তু খুতবার মাঝখানে তিনবার নাম নিলেন, হে সারিয়া, পাহাড় পাহাড় পাহাড়। খুতবা দেওয়ার পরে, নামাজ আদা করার পরে মসজিদে নববীর মুসল্লিরা বলল, হুজুর কি ব্যাপারটা কি? সারিয়াকে তো যুদ্ধে পাঠিয়েছেন, কুফারদের বিরুদ্ধে প্রতিরোধ করতে পাঠিয়েছেন, যারা মদিনা শরীফকে ধ্বংস করতে চায়, মদিনা শরীফকে বরবাদ করতে চায়, মদিনার বাচ্চাদের শহীদ করতে চায়, মদিনার মা বোনেদের ইজ্জত নষ্ট করতে চায়, মদিনা শরীফের নাম নিশানা মুছে দিতে চায়, ইসলামের নাম নিশানা মুছে দিতে চায়, যারা ইসলামের বিরুদ্ধে এগিয়ে আসছিল তাদের বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য তো সারিয়াকে পাঠিয়েছেন, তারপরে খুতবার মাঝখানে সারিয়ার নাম কেন নিলেন? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটুখানি লক্ষ্য করুন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে মুচকি হেসে বলেছিলেন, বাবারা অপেক্ষা করো, সারিয়া যুদ্ধ থেকে ফিরে আসলেন, তার কাছ থেকেই তোমরা বিষয়টা জেনে নেবে। হে তরুণ যুবকেরা, হযরতে সারিয়া যখন যুদ্ধ থেকে ফিরলেন, মদিনা শরীফে যখন উপস্থিত হলেন, মদিনা শরীফের মসজিদের নববীর মুসল্লিরা ছুটে ছুটে গিয়ে হযরতে সারিয়াকে জিজ্ঞাসা করলেন, ভাই সারিয়া, জুম্মার দিনে শুক্রবারে তোমার নামটা ধরে আমাদের খলিফা মসজিদে নববীর খুতবার মাঝখানে তিনবার আওয়াজ দিয়েছিলেন। ব্যাপারটা একটু খুলে বলবে কি হয়েছিল কেসটা? হুজুর তো বললেন সারিয়া আসুক না, তাকে জিজ্ঞাসা করবে, তো তুমি একটু খুলে বলবে? তখন হযরতে সারিয়া চোখ ভরা পানি, বুক ভরা বেদনা নিয়ে সে সময় বলেছিলেন, হে তরুণ যুবকেরা, হে মসজিদে নববীর মুসল্লিরা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও বাবা, সেদিন যখন শুক্রবারের দিন জুম্মার সময় দুশ্মনে রাসূলরা, দুশ্মনে ইসলাম যারা আমাদের সঙ্গে যুদ্ধের জন্য এসেছিল, যারা আমাদের নাম নিশানা মুছে দিতে চায়, মদিনা শরীফকে ধ্বংস করতে চায়, ইসলামকে বরবাদ করে দিতে চায়, মদিনার বাচ্চাদেরকে শহীদ করে দিতে চায়, মদিনার মা বোনেদের ইজ্জতকে নষ্ট করতে চায়, ইসলামের নাম নিশানা মুছে দিতে চায়, তাদের সঙ্গে আমরা প্রতিরোধমূলক যুদ্ধ করছিলাম। এমন সময় যুদ্ধ করতে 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 হঠাৎ করে আমি কানেতে একটা আওয়াজ শুনতে পেলাম। সে আওয়াজটা যেন আমার অতি পরিচিত আওয়াজ আমি শুনতে পেলাম। হযরতে ওমর ফারুক যেন আমাকে আওয়াজ দিচ্ছেন, হে সারিয়া পাহাড়, হে সারিয়া পাহাড়, হে সারিয়া পাহাড় বলে চিৎকার করছেন। আমি তখন মনে মনে চিন্তা করলাম, হযরতে ওমর ফারুকের আওয়াজ যেন আমার কানে ভেসে আসছে। আমি পাহাড়ের দিকে তাকিয়ে দেখলাম দুশ্মনেরা পাহাড়ের দিক থেকে ঘুরে আমাদের দিকে অ্যাটাক করার জন্য আসছে। আমি আমার সৈন্য সামন্তদের নিয়ে তাদের উপর নতুন করে ঝাঁপিয়ে পড়লাম, নতুন করে তাদের উপর ঝাঁপিয়ে তাদেরকে পরাস্ত করে আমি গাজী হয়ে ফিরে এলাম। সেদিন যদি হযরতে ওমর ফারুক যদি ওই আওয়াজটা না দিতেন, আজকে হয়তো আমি সারিয়া জিন্দা জীবিত হাজির থাকতে পারতাম না।
এই জন্য আল্লাহর ওলিদের অন্তর্চক্ষু আছে বাবাজি। এই অন্তর্চক্ষুটা ইবাদত করতে করতে আল্লাহ খুলে দেন। নবীদের কাছে আল্লাহ নবুয়াত দিয়েছেন, রিসালাত দিয়েছেন। আল্লাহর ওলি বান্দাদের কাছে আল্লাহ ইলহাম দিয়ে থাকেন। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, এই আল্লাহর ওলিদের কথা কেন আমরা বলি? কারণ তার কারণটা হলো আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন বলে। কোরআন মাজিদ খুলুন, যদি কেটে দিতে পারেন ওয়াজ করা বন্ধ করে দেব। আমার আল্লাহ কোরআন মাজিদে জানিয়ে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার প্রকৃত ওলি বান্দা হয়, যারা আমার বন্ধু হয়ে যায়, আমি আল্লাহ বলি তাদের কোনো খৌফ নাই, ডর নাই, তাদের কোনো চিন্তা নাই। বুঝতে পারছেন? একদল মানুষ ওলি আউলিয়াদের কথা বললে গায়ে যেন তাদের চুলকানি হয়। তো কোরআনে ওলি আউলিয়াদের কথা আছে, তো চুলকাও চুলকাও। হে তরুণ যুবকেরা, কোরআন মাজিদে আমার আল্লাহ আবার জানিয়ে দিয়েছেন, আমরা যারা বিভ্রান্তের মতো পথভ্রষ্ট হয়ে গেছি, আমরা যারা মোবাইল দেখে দেখে কিছু নামধারী মাদ্রাসায় না পড়া ফেসবুকের পণ্ডিত শায়েখ, ফেসবুকের পণ্ডিত শায়েখের ভক্ত হয়েছে, আমরা যারা নামধারী ফেসবুকের পণ্ডিত কিছু ভাই আমার ওই যে কি বলে তারা নাকি নিজেদেরকে আহলে হাদিস বলে। ভাই আহলে হাদিস আমরা সবচেয়ে বড় আহলে হাদিস ছিল পশ্চিমবঙ্গের মধ্যে যদি কেউ থাকে সেটা হলো মুজাদ্দিদুজ জামান হযরত পীর আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি, তিনি ছিলেন বড় আহলে হাদিস। হযরত আল্লামা রুহুল আমিন সাহেব রাহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বড় আহলে হাদিস। যারা হাদিস মেনে চলেন, হাদিসের পরিবারের মধ্যে যারা হন তাদের আহলে হাদিস বলা হয়। আমরা শুধু আহলে হাদিস নয়, বরং আমরা আহলে কোরআন, আহলে হাদিস, আহলে সুন্নাহ ওয়াল জামাত। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, কথিত যারা নামধারী কিছু বেরিয়েছে তারা হাদিসের সবগুলো মানে না, কিছু মানে আর কিছু ছেড়ে দেয়। ওরা আসলে হাদিস নয়, ওরা আসলে হদস। হে তরুণ যুবকেরা, ওরা এমন কিছু কথাবার্তা বলে সমাজের বুকে ফিতনা চালু করে দেয়। ফিতনা, অশান্তি। 17 বছর মাদ্রাসায় পড়েছে, তার কোনো দাম এরা দেয় না। 17 বছর পড়ার দাম দেয় না। এরা ফেসবুকের পণ্ডিত, যে মাদ্রাসায় কোনোদিন পড়েনি, কোরআন হাদিসের তার কি জ্ঞান থাকবে?
আপনি ডাক্তার হয়েছেন, আপনি সার্জেন নন, আপনি এমএস করেননি, মাস্টার অফ সার্জেন, আপনি এমএস ডিগ্রি করেননি। আপনি কোথায় ফেসবুকে ইউটিউবে কিছু হয়তো অপারেশন করা দেখেছেন, তাই নিয়ে ছুরি চালাতে শুরু করে দিয়েছেন। পেশেন্ট বাঁচবে না মরবে? জোরে বলেন ভাই। আপনার এমএস ডিগ্রি নাই, আপনার ট্রেনিং নাই, আপনি 10 বছর 15 বছর ধরে আপনি পড়াশোনা করেননি। আপনি ইউটিউব ফেসবুকে হয়তো কিছু অপারেশন টপারেশন দেখেছেন, যেকে এখন নিজে ডাক্তার দাবি করে এখন অপারেশন শুরু করে দিয়েছেন, এখন পেট কাটতে শুরু করেছেন, সিজার করতে শুরু করেছেন, আপনি বাবা হার্টের অপারেশন করতে শুরু করেছেন। এখন আমাকে বলেন পেশেন্ট বাঁচবে না মরবে? পেশেন্ট সব ফিনিশ। এই জন্য কথাই বলে, নিম ডক্টর খাতরায় জান, আর নিম মৌলবী খতরায় ইমান। অর্থাৎ অল্প বিদ্যার যদি ডাক্তারের কাছে যান তাহলে বলা যায় না জান চলে যেতে পারে, আর অল্প বিদ্যার মৌলবীর কাছে যদি যান তাহলে ইমান চলে যেতে পারে। বলবেন হুজুর এত ঝামেলা আমরা বুঝবো কি করে? যেমন করে আপনি চাষের ঝামেলা মেটাচ্ছেন, কারবারের ঝামেলা মেটাচ্ছেন, ব্যবসার ঝামেলা মেটাচ্ছেন, যেমন করে আপনি সব দুনিয়াদারির ঝামেলা মেটাচ্ছেন, ভালো উকিল পেয়ে আপনি ভালো করে আপনি ওকালতি, ভাই আমার উকিলের কাছে গিয়ে আপনার জায়গা জমির ঝামেলা মেটাচ্ছেন, তেমন করে আপনাকে ভালো আলেমে হাক্কানির সোহবতে থেকে জীবনযাপন করতে হবে। এই অর্ডারটা কার? এই অর্ডারটা হলো আল্লাহ। এই অর্ডার কার? হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ কোরআন মাজিদে আবার জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। জোরে হবে না? সত্যবাদী কারা? আলেমে হাক্কানি যারা, ওলিয়ে কামেল যারা। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ আরো বলে দিয়েছেন কোরআন মাজিদের অর্ডার, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, যেটা তোমরা জানো না সেটা তোমরা জাননে ওয়ালাদের কাছে, আল্লাহর আলেমে হাক্কানি যারা যারা জানে তাদেরকে আলেম বলা হয়, যেটা তোমরা জানো না।